এই না এলাকায় দিয়া পানি ওঠে জানো, ওই যে যেগুলা, ওই যে ওই বাড়িতে পানি ওঠে, ওই যে ওই।
পানি ওঠে।
হ্যাঁ, এগুলা বিল্ডিং পানি ওঠে তোমার। বৃষ্টির দিনে পচা পানি, তার মধ্যে পানি ওঠে তো মাঝে মাঝে। হ্যাঁ। যাওয়া না এর উপর দিয়া? এর উপর দিয়ে যাওয়া পারবা না? হ্যাঁ, আসো। বৃষ্টির দিন তো, এই জন্য একটু ধার বেশি হয়েছে। কি ব্যাপার, এটা ভাঙ্গেল নামছে মনে হয়। ভাঙ্গা নাই, ঠিক আছে, কিন্তু ওই যে কিছু কিছুটা ভাঙ্গা নর্মাল হয়ে গেছে না, এই জন্য ঝামেলা। ওই সাইড দিয়ে না যায়, এই সাইড দিয়ে আসা তাই। আজকে রেল লাইনে লোক নাই 5টার পরে। কালকে কি বার? বৃহস্পতিবার না? বৃহস্পতিবারের দিন লোক নেই পুরা। ওই দেখো, এই ফ্যাক্টরির গেটে আইছিলাম, এই ফ্যাক্টরির গেটে আইছিলাম। এই যে মুরা আগে দিক দিয়ে যাওয়া গেছে, ওই যে বৃষ্টির পানি উঠছে না, হিন্দে গেছি। এখন ওই বৃষ্টির পানির জন্য এই দিক দিয়ে যাওয়া যায় না, এখন আবার এই যে দিক দিয়ে আসা লাগে পুরোটা। বেড়া বেড়া তো জানে না। ওই যে করণী ফ্যাক্টরি এদিক দিয়া, এর মধ্যে আর একটা আছে। আমার খেলা আছে। ওই যে এই মাঠে আগে আমরা খেলছি আগে। কিন্তু অনেক হিন্দু মাসে ধান আবাদ করে কিন্তু। হ, এই দিক দিয়ে ধান আবাদ করে। হ্যাঁ, এই দিক দিয়ে আগে আমরা যাওয়া আসা করছি, কিন্তু পানি, তাও বাড়ি ঘরে, তাও বাড়ি। হ। বিল্ডিং এর সামান দিয়ে সামান দিয়ে যাইছে। হিন্দে পানি দিয়ে ভরে যায়। এই যে না গাছ, এই না গাছ না আসিল না আগে, গাছগুলো আসিল না। এখন কেউ কাটে না তো, এই জন্য গাছগুলো হয়েছে। ডইয়া গাছ, এই গাছ, কোনো গাছই আসিল না। কিন্তু ছবি তুলছে আগে, ওই যে এইগুলো আসিল, লাইনগুলো আসিল।
ওই সিগন্যাল নামাতে বোঝা যায় যে ট্রেন আইব, সিগন্যাল নাম না নেই। আজকে লোক নাই। ট্রেনে যে চুরি মারপারি হয়, ট্রেনে যে লাভ নেই। যে ওই দিকে হ্যানি নেয়, হ্যানি হলো ডাইং, এই যে এটা ডাইং, সব পুরোটাই ডাইং, পুরোটাই ডাইং। এই বিল্ডিং না, এটা গার্মেন্টস বিল্ডিং যেটা, এটা গার্মেন্টস। গার্মেন্টস থাকে হলো বিল্ডিং করা, আর ডাইং থাকে হলো নিচে ছাদ থাকে খালি একটা। গাড়ি গাড়ি এমনি আসবো সিগন্যাল না দিয়ে, মানুষের তল দিয়ে মাইরে থিয়ে যাবো, গাড়ি না সিগন্যাল না দিয়ে ডাইরেক্ট আসবো। এই দেখো ট্রেন, ওই যে আসতে আইলো কেমন, এটা কি জায়গায় থামবো নাকি? 100, 311। থামবো না, ডাইরেক্ট যাবো, এটা একবারে জয়দেবপুর যাবো, জয়দেবপুর ডাইরেক্ট জয়দেবপুর যাবো এটা। জয়দেবপুরের ট্রেন, জয়দেবপুর ট্রেন পার হইলো, ট্রেন পার হইলো, তাই তো এত জ্যাম, বাবারে বাবা। ওরে কাদরে কাদো। করণীর গেটে যাইতেছি, তাই দেখি করণীর গেটে যায় দেখতেছি না। এটা হলো করণীর গেট, এই গেটে লোক নেই, এই যে এটা মেইন গেট, টার্গেট না আমরা। এই দোকান দিকে ফের নিয়ে গেছি। হ্যাঁ, এটা হলো আগে আরে বেশি আছে। এই যে, এই যে, এই যে, ওই যে ওই কারখানা দেখাইলাম, কি দেখলাম তাই দেখলাম, ওই যে দেখেন গেছে গা, গেট গেছে গা। এত জ্যামের মধ্যে তো জাতি কঠিন। এদিক দিয়ে যাই, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে যাই গে। ওমর দিয়ে যাওয়া পারবো না মনে হয় আজকে, এই জন্য এদিক দিয়ে, এদিক দিয়ে মার্কেটের মধ্যে দিয়ে যাই গে।